তো হাই ফ্রেন্ড, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস, তোমাদের জন্য অনেক দিন পর আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি ইলছবাতে। তো ইলছবা যাব পূর্বপাড়ায়। তো সেখানে আজ দীনেশ সাউন্ডের নতুন তিরিশ বক্সের নতুন করে নাম লেখা হচ্ছে। তো কেমন কি নাম লেখা হচ্ছে আজকে ভিডিওতে সেটা দেখাবো। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো। তো আমি ইলছবা ঢুকে পড়েছি। তো দেখতেই পাচ্ছ সামনে এই গ্রামটা ইলছবা, তো ঢুকে পড়েছি। চলো ওখানে গিয়ে দেখাচ্ছি তোমাদের যে বক্সের কেমন কি নাম লেখা হচ্ছে না হচ্ছে, ঠিক আছে, ডিজাইনটা কেমন কি হয়েছে না হয়েছে টোটালটা দেখাবো। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। চলো ফ্রেন্ডস, তাহলে তোমাদের ওখানে গিয়ে দেখাচ্ছি, চলো দেখতে থাকো ভিডিও। তো ফ্রেন্ডস, চলে এলাম দীনেশ সাউন্ডের বাড়ি, দেখতেই পাচ্ছ। তো দীনেশ সাউন্ডের নতুন তিরিশ আজকের বক্সের কালার হচ্ছে, মানে নাম লেখার কাজ চলছে, ঠিক আছে। তো দেখাবো কেমন কি হচ্ছে, ঠিক আছে। সামনে ডিজাইন করেছে আর পেছনে লেখা হয়েছে। তো দেখতেই পাচ্ছ মিস্ত্রি বসে আছে এখানে, ইনি কালারটা করছে। তো দেখাবো তোমাদের কেমন কি হয়েছে ডিজাইনটা বক্সের, ঠিক আছে। তো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ নাম লেখা হয়েছে নতুন করে, সামনে ফ্রন্টটা দীনেশ সাউন্ড, ইলছবা, পূর্বপাড়া, পান্ডুয়া, হুগলি। তো এখানে জায়গাটা প্রচুর শর্ট, তো তার মধ্যে দেখাবার চেষ্টা করছি কেমন কি হয়েছে ডিজাইনটা নাম লেখার। তো দেখতেই পাচ্ছ মহাদেবের মূর্তি আঁকা হয়েছে। আর এখানে দীনেশ সাউন্ডের মোবাইল নাম্বার দেওয়া আছে, পুরোটা লেখা হয়নি, তো দেখে নাও যা যা যোগাযোগ করবে ভাড়া করার জন্য। তো দীনেশ সাউন্ডের নতুন তিরিশ, আর কিছুদিন পরেই চেকিং হবে, চেকিংয়ের ভিডিও আসবে, তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে। দেখতেই পাচ্ছ দীনেশ সাউন্ড। আর এখানে সোলার মালটাও রাখা আছে, দেখতে পাচ্ছ দীনেশ সাউন্ড। যারা যারা ভাড়া করে অবশ্যই যোগাযোগ করবে। এখানে সব চুমগুলো রেখেছে। এটা হচ্ছে দীনেশ সাউন্ডের গোডাউন। আর এখানেই কালার করা হচ্ছে বক্সের, আর কি নাম লেখা হচ্ছে নতুন করে, দেখতেই পাচ্ছ একদম ইউনিক স্টাইলের নামটা লেখা হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। তো দেখতে থাকো, দেখতেই পাচ্ছ এই জায়গাটা অনেক শর্ট বলে ভালো করে দেখাতে পারছি না। এখনও বক্সের পেছনে হয়তো নাম লিখবে আরও, তো এখনও হয়নি, লেখা পুরো কমপ্লিট হয়নি।
তো দেখতে পাচ্ছি মোবাইল নাম্বারটা, আর তোমাদের স্ক্রিনেও দিয়ে দেবো নাম্বার, যারা যারা ভাড়া করবে অবশ্যই যোগাযোগ করবে দীনেশ সাউন্ড। ঠিক আছে, দেখতে থাকো ভিডিও।